আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MRT ENLIGHTENED ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মধ্যে এমন একটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি যে ওয়েবসাইটটি থেকে আপনারা খুব ভালো পরিমাণে একটি আর্নিং করতে পারবেন এবং যে আর্নিং করবেন ওই টাকাটি আপনারা খুব সহজেই বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি দেখার আগে একটি অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি এখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি বাজিয়ে আপনারা এখান থেকে অল সিলেক্ট করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সো চলুন দেরি না করে ওয়েবসাইটটিতে প্রবেশ করা যাক। ভিউয়ার্স দেখেন, আমি ওয়েবসাইটটিতে প্রবেশ করেছি। এই ওয়েবসাইটটি হচ্ছে Freelancer ninety nine, খুবই জনপ্রিয় একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি থেকে আপনারা খুব ভালো পরিমাণে একটি আর্নিং করতে পারবেন। সো প্রথমে আপনাদের এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। একটা অ্যাকাউন্ট একশো টাকা দিয়ে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার পর আপনারা প্রতিদিন এখান থেকে দশ টাকা করে টাস্ক পাবেন। আপনারা এখান থেকে দশ টাকা করে ডেলি টাস্ক বোনাস পেয়ে যাবেন। সো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনার একটি রেফার আইডি লাগবে। এই যে এখানে একটি রেফার আইডি আছে, এটি আমার ভিডিও ডিসক্রিপশন এবং আমার ভিডিও কমেন্টে দিয়ে দেবো, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। সো পরবর্তী স্টেপগুলো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবেন। ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনারা প্রথমেই একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখতে পাবেন এখানে একটি স্পন্সর আইডি লেখা আছে, এটি আমার নাম লেখা থাকবে, অবশ্যই আপনারা এটি খেয়াল করবেন। আর এখানে একটি স্পন্সর কোড থাকবে, এটি অবশ্যই খেয়াল করবেন। এটি যদি না দেন তাহলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে না। সো এখান থেকে আপনারা সিম্পলি এখান থেকে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, যে কোনো একটা নাম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, এরপর যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। এরপরে ফোন নাম্বারটি দেওয়ার পরে আপনারা সিম্পলি এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড আবার দিয়ে দিবেন। এরপর আপনারা সিম্পলি এখান থেকে I agree এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিম্পলি আপনারা এখান থেকে এই যে রেজিস্টার বাটন আছে, এই রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। এই রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি এখান থেকে হয়ে যাবে। সো এখন অ্যাকাউন্ট করার পর আপনাদের এখান থেকে আরও কিছু ইনফরমেশন দেওয়া লাগবে। আপনারা সিম্পলি এখান থেকে একটি অ্যাড্রেস দিয়ে দিবেন, এখান থেকে জিপ কোড দিয়ে দিবেন এবং এখান থেকে সিটি যে শহরে থাকেন এই শহর দিয়ে দিবেন। এরপর সিম্পলি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমি এখান থেকে সব কিছু দিয়ে দিয়েছি। এখন সব কিছু দেওয়ার পরে আপনারা সিম্পলি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন।
সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার এখান থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে এখান থেকে আপনাদের এখান থেকে এখন অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে আপনার অ্যাকাউন্টটি not activate লেখা আছে। আপনারা সিম্পলি এখান থেকে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, আপনাদের এখান থেকে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য এখান থেকে মেথড সিলেক্ট করতে হবে, আপনি কোন মাধ্যমে টাকা পাঠাতে চান। সো সিম্পলি এখান থেকে সিলেক্ট করবেন কী মাধ্যমে টাকা পাঠাতে চান, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, আর রকেট হলে রকেট। সো আমি সিম্পলি এখান থেকে বিকাশে টাকা পাঠিয়ে দেবো। বিকাশ নাম্বারটা সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে একশো টাকা সেন্ড মানি করতে হবে, আর নিচে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। তারপর ভিউয়ার্স, সেন্ড মানি করার পরে এখান থেকে আপনার বিকাশ নাম্বারটি দিবেন, যে নাম্বারে টাকা পাঠিয়েছেন, এবং এখান থেকে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিবেন, যে ট্রানজ্যাকশন আইডিতে আপনারা টাকাটা পাঠিয়েছেন। সো ভিউয়ার্স, আমি এখান থেকে নাম্বারটি কপি করে নিচ্ছি। নাম্বারটি কপি করার পর আপনারা সিম্পলি এখান থেকে সেন্ড মানিতে যাবেন। সেন্ড মানিতে যাওয়ার পর এখান থেকে নাম্বারটি সিলেক্ট করে এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা সিম্পলি এখান থেকে একশো টাকা দিয়ে দিবেন। একশো টাকা দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনার নামটি লিখে দিতে পারেন, রেফারেন্সের নোটে আপনাদের নামটি লিখে দিতে পারেন। লেখার পর এখান থেকে আপনার পিন নাম্বারটি দিয়ে এখান থেকে ডান করে দেবেন। সো ভিউয়ার্স, আমি এখান থেকে ওদেরকে সেন্ড মানি করে দিয়েছি। এখন সেন্ড মানি করার পর আপনাদের যে ট্রানজ্যাকশন আইডি দিবে ওই ট্রানজ্যাকশন আইডিটি কপি করবেন। ট্রানজ্যাকশন আইডি কপি করার পর এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দেবেন এবং এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন যে নাম্বারে টাকা পাঠিয়েছেন। সো নাম্বারটি দেওয়ার পর আপনারা সিম্পলি এখান থেকে চেক পেমেন্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সব কিছু তথ্য দেওয়া আছে এখানে, সব কিছু সঠিক আছে। সো সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার দেওয়া থাকবে ধন্যবাদ। আপনারা সিম্পলি এখান থেকে সাবমিট অ্যান্ড অ্যাক্টিভেট এই বাটনে ক্লিক করে দেবেন। সো এই বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এখান থেকে সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে গেছে। সো এখন আমি আপনাদের দেখাবো এখান থেকে কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র করবেন এবং কীভাবে এখান থেকে রেফার করে আর্নিং করতে পারবেন। সো ভিউয়ার্স, এখান থেকে কাজ করতে হলে আপনারা সিম্পলি এখান থেকে এই যে বাটন দেখতে পাচ্ছেন এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে জব নামে একটি অপশন আছে, এই জব নামে অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন এখানে মাই জব নামে একটি অপশন আছে, আপনারা সিম্পলি এখান থেকে মাই জবে ক্লিক করবেন। সো my জবে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে একটি কাজ দিয়ে দিয়েছে। এই কাজটি হচ্ছে আপনার দশ টাকা। এই কাজটি করলে আপনারা দশ টাকা পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন লাইক our Facebook page, এখান থেকে আপনারা একটি লিঙ্ক দিবে। সো ভিউয়ার্স, আপনারা এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কাজটি দিয়ে দিয়েছে লাইক our Facebook page, এখান থেকে আপনার লিঙ্ক দিয়ে দিবে। আপনারা সিম্পলি এখান থেকে এই লিঙ্কে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার এখানে লিঙ্কে ক্লিক করার পর আমাকে ফেসবুকে নিয়ে আসছে। আমি সিম্পলি এই পেজটাতে লাইক দিব। এই পেজটাতে লাইক দেওয়ার পরে ওদের পোস্ট যেগুলো আছে এগুলোর মধ্যে লাইক করবেন, সবগুলোতে লাইক কমেন্ট করে নেবেন। লাইক কমেন্ট করে নেওয়ার পর আপনারা সিম্পলি ব্যাক দিয়ে আবার ওয়েবসাইটটিতে চলে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখান থেকে সবগুলো কাজ করে নিচ্ছি। এখন এখান থেকে আপনারা প্রুফ হিসেবে এখান থেকে কিছু লেখা লাগবে। আপনারা সিম্পলি এখান থেকে লিখে দেবেন কমপ্লিট, অথবা এখান থেকে ডান লিখে দিবেন কমপ্লিট, অথবা এখান থেকে কী লিখবেন ডান লিখে দিবেন। ঠিক আছে ভিউয়ার্স, আমি সিম্পলি এখান থেকে কমপ্লিট লিখে দিচ্ছি। কমপ্লিট লিখে দেওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি এই যে সাবমিট জব, এই সাবমিট জবে ক্লিক করে দেবেন। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এখান থেকে প্রুফ এটা তারা নিয়ে নিয়েছে। এখন আমি সিম্পলি আমার ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে চলে যাওয়ার জন্য আমি সিম্পলি এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আবার চলে যাব এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাব। সিম্পলি এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই যেখান থেকে আমার ব্যালেন্সে দশ টাকা অ্যাড হয়ে গেছে। সো এভাবে ভিউয়ার্স আপনারা চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে কাজ করতে পারবেন এবং আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনারা কবে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করেছেন, লাস্ট অ্যাক্টিভেশন ডেট এবং এক্সপায়ার ডেট। আপনারা যে একশো টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন ওটার মেয়াদ থাকবে আপনার তিরিশ দিন, অর্থাৎ আপনারা এখান থেকে তিরিশ দিন কাজ করতে পারবেন। আপনারা এখান থেকে তিরিশ দিন কাজ করার পরে আপনাদের সর্বনিম্ন উইথড্র হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা হলে আপনারা সিম্পলি এখান থেকে তুলতে পারবেন। সো এখন আমি আপনাদের দেখে দেবো কীভাবে এখান থেকে টাকাটি উত্তোলন করবেন। টাকা উত্তোলন করার জন্য আপনারা সিম্পলি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন যে উইথড্র নামে একটি অপশন আছে। আপনারা সিম্পলি এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন এবং এখান থেকে উইথড্র নাও যে অপশনটি আছে এই উইথড্র নাওতে ক্লিক করবেন। ভিউয়ার্স, এখান থেকে আপনারা সিম্পলি এখান থেকে মেথডটি সিলেক্ট করে নেবেন, আপনারা কী মাধ্যমে টাকা নিতে চান। এখান থেকে সিম্পলি আমি বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। এরপর ভিউয়ার্স এখান থেকে আপনারা অ্যামাউন্ট দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার লিমিট হচ্ছে কত, দুইশো। সর্বনিম্ন লিমিট হচ্ছে দুইশো। আমি দুশো টাকা হলে এখান থেকে সহজেই উইথড্র করে নিতে পারবো। যখন আমার এখান থেকে দুশো টাকা হবে তখন আমি এখান থেকে সিম্পলি এই যে দুইশো টাকা নিয়ে এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তারপর আপনার এখান থেকে ফোন নাম্বার চাবে, ফোন নাম্বারটি দিয়ে দিলে আপনাদের তারা চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট করে দেবেন। সো ভিউয়ার্স, বিষয়টি বুঝতে পেরেছেন। এখান থেকে ভিউয়ার্স আপনারা চাইলে প্রিমিয়াম আপগ্রেড করে এখান থেকে কাজ করতে পারবেন। এই যেখান থেকে আপগ্রেড অ্যাকাউন্ট, আপনারা চাইলে এখান থেকে বেশি ইনকাম করার জন্য এখান থেকে প্রিমিয়ামগুলো আপডেট করে নিতে পারবেন। সো প্রিমিয়াম আপডেট করতে গেলে আপনারা এখান থেকে এই যে কোন মাধ্যমে আপনারা কোন প্যাকেজটি নিতে চান এখান থেকে প্যাকেজটি সিলেক্ট করবেন।
ভিউয়ার্স, তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে অ্যাকাউন্ট আপগ্রেড করলে আপনাদের কী কী সুবিধা পাবেন এবং কী কী লাভবান হবেন। সো ভিউয়ার্স, এক নজরে দেখে যান। ভিউয়ার্স, আপনারা এখান থেকে তিনটি প্যাকেজের মাধ্যমে কাজ করতে পারবেন বেশি ইনকামের জন্য। একটি হচ্ছে তিনশো টাকা, একটি ছয়শো টাকা এবং একটি নয়শো টাকা। সো ভিউয়ার্স, আপনারা এখান থেকে তিনশো টাকা দিয়ে অ্যাক্টিভ করলে প্রতিদিন আপনারা সতেরো টাকার কাজ পাবেন এবং যেটির মেয়াদ থাকবে চল্লিশ দিন। আপনারা চল্লিশ দিন পর্যন্ত কাজ করতে পারবেন এবং ওদের সাপ্তাহিক ছুটি শুক্রবার, শুক্রবারে কাজ বন্ধ থাকবে। শুক্রবার বাদে আপনারা এখান থেকে ছত্রিশ দিন কাজ করতে পারবেন এবং এটির লিমিট থাকবে কত? আড়াইশো টাকা। আড়াইশো টাকা হলে আপনারা খুব সহজে এখান থেকে তুলতে পারবেন। সো আপনারা এখান থেকে তিনশো টাকা প্রিমিয়াম নিয়ে কাজ করতে পারবেন। তিনশো টাকা নিয়ে যদি কাজ করেন তাহলে আপনাদের ইনকাম হবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা তিনশো টাকা দিয়ে অ্যাক্টিভ করলে আপনারা এখান থেকে ছশো টাকার মতো আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দ্বিগুণ লাভ পেয়ে যাচ্ছেন আপনারা এখান থেকে। এরপর ভিউয়ার্স, আপনারা এখান থেকে ছশো টাকা দিয়ে অ্যাক্টিভ করলে আপনারা এখান থেকে ছশো টাকা দিয়ে অ্যাক্টিভ করলে আপনারা প্রতিদিন পেয়ে যাচ্ছেন চৌত্রিশ টাকা এবং যেটি মেয়াদ থাকবে চল্লিশ দিন এবং উইথড্র চার্জ থাকবে চারশো টাকা। চারশো টাকা হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং আপনাদের লাস্ট প্যাকেজ প্যাকেজটি হচ্ছে নশো টাকা। এই নশো টাকার প্রিমিয়ামটি নিলে আপনারা এখান থেকে প্রতিদিন একান্ন টাকা করে পাবেন এবং যেটির লিমিট থাকবে আটশো টাকা এবং আপনার চল্লিশ দিন পর্যন্ত এখান থেকে কাজ করতে পারবেন। সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন খুব ভালো একটি ওয়েবসাইট, আপনারা এখান থেকে চাইলে প্রিমিয়াম নিয়ে কাজ করতে পারবেন। সো আপনারা যদি এখান থেকে প্রিমিয়াম নিতে চান তাহলে এখান থেকে প্যাকেজ সিলেক্ট করবেন, কী প্যাকেজে নেবেন, তিনশো টাকা হলে তিনশো টাকা এবং এখান থেকে ওদেরকে টাকা পাঠিয়ে ডিঅ্যাক্টিভ করতে হবে। যদি এখান থেকে প্রিমিয়ামটি আপডেট করতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন তিনশো টাকা লেখা আছে, আপনারা এই নাম্বারে তিনশো টাকা সেন্ড মানি করে দিবেন এবং সেন্ড মানি করার পর এখান থেকে আপনারা যে নাম্বারে টাকা পাঠাবেন এই নাম্বারটি দিবেন এবং ট্রানজ্যাকশন নাম্বারটি দিয়ে চেক পেমেন্টে ক্লিক করবেন। ওই আগের নিয়মেই আমি যেভাবে আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ দেখিয়ে দিয়েছি সেই নিয়মে আপনারা করে নেবেন। সো ভিউয়ার্স, বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। এরপর ভিউয়ার্স, এখান থেকে আপনারা রেফার করে আর্নিং করতে পারবেন। সো রেফার করার জন্য আপনারা সিম্পলি এখান থেকে চলে যাবেন এই অপশনে। এই অপশনে আসার পরে আপনারা সিম্পলি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করে নেবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনারা সিম্পলি দেখতে পাবেন এখান থেকে আপনার একটি স্পন্সর লিঙ্ক আছে, সেই লিঙ্কটি কপি করে আপনাদের ফ্রেন্ডদের এখান থেকে ইনভাইট করবেন, তাদেরকে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেবেন। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার পর আপনারা সো এখান থেকে তিরিশ টাকা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা প্রতি রেফার এখান থেকে তিরিশ টাকার মতো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন, এখান থেকে রেফার করেও আপনি খুব ভালো পরিমাণে একটি আর্নিং করতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি আপনারা তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান তাহলে আপনারা সিম্পলি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, এরপর এখান থেকে কন্ট্যাক্ট আসে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখান থেকে আপনারা খুব সহজেই আপনারা দেখতে পারবেন তাদের সকল কার্যক্রম দেখতে পারবেন। এবং ভিউয়ার্স, আমি আমার পার্সোনাল টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। যে কোনো সমস্যা আমাকে পাশে পাবেন আপনারা, আশা করি আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর ভিউয়ার্স, এখান থেকে অ্যাডমিনের সাথে আমি সরাসরি কানেক্টেড আছি, কোনো সমস্যা নাই। আমার টিমে যারা কাজ করবে তারা পেমেন্ট নিয়ে কোনো চিন্তা নাই, আপনারা সহজে এখান থেকে পেমেন্টটি তুলতে পারবেন। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডের মধ্যে এটি শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।